আল্লাহর ওলিদের মাজারের উপর হামলা চালাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আর আমি ঠিক কিনা? আর হামলা চালার আগে কোথায় চালাও? যেখানে মদ, সুদ, গাঁজা হচ্ছে সেখানে। পৃথিবীর মধ্যে বাংলাদেশের মধ্যে 27 থেকে 30 প্রকার মদ চলে। বিশ্বের বড় বড় মদ, এই দিন পেপারে পড়লাম পৃথিবীর সবচাইতে বড় মদের নাম হচ্ছে দা বিলিয়নিয়ার বটখা। এটার দাম হচ্ছে 3.7 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় 30 কোটি 50 লক্ষের অধিক একটা বোতলের দাম। এগুলো আমাদের দেশে ক্লাবগুলোতে চলে না, চলে কি চলে না? তা এই পর্যন্ত একটা ক্লাব, নাইট ক্লাব যেগুলো আছে, মদের দোকান, এগুলো ভেঙে দাও। এমন কোনো গোটা ওয়ার্ল্ডে বাংলাদেশ নয়, পৃথিবীর এমন কোনো ব্যাংক নেই যেখানে সুদের কাজ কারবার চলে না। প্রত্যেকটা ব্যাংকের মূল আছে সুদ, যেই ব্যাংকের নাম বলেন না কেন, এই পর্যন্ত কোনো ব্যাংকে হামলা হয়েছে? আরও বলেন, হামলা হয়েছে? হয় না। তো সুতরাং হামলা হলে সেখানে হওয়া দরকার, মদের দোকানে হামলা হওয়া দরকার, মাজারে কেন? তাহলে মনে রাখতে হবে, মাজার হামলা মানে মাজারে যারা শুয়েছেন আল্লাহর ওলির দুশ্মন এরা। কথা বলেন ঠিক কিনা? তো মনে রাখতে হবে, এভাবে যদি আল্লাহর ওলিদের মাজারে যদি হামলা হয়, তাহলে কোটি কোটি আল্লাহর ওলিদের আশেকরা বসে আছে, আহলে সুন্নাত জামাতের আলেমরা বসে আছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আশিকিনরা, এরা ছেয়ে থাকবে না। এরা যদি ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামে, তাহলে তোমরা ফালাবার পথ খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা ভাইরা? এই জন্য আমি আজকের মাহফিল থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের সবাইকে বলবো, আমরা এক হয়েছি, আবারও মজবুত হয়ে আমরা মাঠ ময়দানে বিপ্লব ঘটাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আগামীতে সুন্নিদের কাজ সিটাং ভিত্তিক নয়, ঢাকা ভিত্তিক করতে হবে, রাজধানী ভিত্তিক করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কথা আমার শেষ। কিছু বন্ড মাজারের কথা বললাম, এরা স্বপ্ন দেখে বন্ড মাজার, এরা স্বপ্ন দেখে মাজার হবে। রাতের ভিতরে স্বপ্ন দেখেছে মাজার, একটা মাজার করে ফেলছে, কিন্তু এরা মসজিদ দেখে না। কারণ মসজিদে কি আছে খবর আছে তো? হ্যাঁ, মসজিদের মধ্যে খরচ আছে, ঠিক কিনা? মসজিদ চালানো এটা চারটি বিজ্ঞানের বিষয় নয়। যারা মসজিদ পরিচালনা করে, আমার এই মসজিদের পরিচালনা কমিটি ভাইরা, আমি দীর্ঘ 18-19 বছর থেকে দেখে আসতেছি কি পরিমাণ হাঁটু হাঁটু পা পা করে অত্যন্ত কষ্ট মেহনত করে এই মসজিদকে এ পর্যন্ত এনেছেন। বড় করে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাদের এই খেদমত কবুল করুন বলে আমিন। কি ছিল এই মসজিদ, কোথায় এনেছেন, ঠিক কিনা? তার এগুলো সবগুলো কুরবানি, ত্যাগের বিনিময়ে, ত্যাগের ফসল। কথা বলেন ঠিক কিনা? এই যে এখানে প্রতি মাসে 60 থেকে 70 হাজার টাকা খরচ আছে, ইমাম মুয়াজ্জিনের স্যালারি আরো বেশি হলে তো লাখের উপরে চলে যেত। কথা বলেন ঠিক কিনা? এখানে আমি যে কথা বলতে চাই, এই যে মাসে লাখ 2 লক্ষ টাকা খরচ করা, মসজিদ পরিচালনা করতে গেলে এগুলো লাগবে, এই জন্য এরা মসজিদ স্বপ্ন দেখে না, মাজার স্বপ্ন দেখে। কথা বলেন ঠিক কিনা? এই ছাড়াও মনে রাখতে হবে, শুধু টাকার ফাংশন নয়, মসজিদ একটা রাষ্ট্রের মতো। পলিটিক্যাল সায়েন্সের ভাষায় মসজিদ একটা রাষ্ট্র, কারণ রাষ্ট্রের জন্য যেই বিষয় দরকার মসজিদে একই বিষয় আছে। রাষ্ট্রের জন্য সরকার লাগবে, রাষ্ট্রের জন্য নির্দিষ্ট ভূখণ্ড প্রয়োজন, রাষ্ট্রের জন্য জনগণ লাগবে, রাষ্ট্রের জন্য সার্বভৌমত্ব লাগবে। ঠিক রাষ্ট্রের জন্য যে চারটি বিষয়, এই চারটি বিষয় মসজিদে আছে না? একটু কথা বলে।